এরা বিজনা করতেছে, তা বেলুন বুলুন কোনে টানাবানি? এই তাই কি রাত্রিবেলা কাটবো আমরা?
বেলুন রাত্রিবেলা কাটছি।
হ্যাঁ তাই আমরা বা ও মা জন্মদিন কেক কাটবো আজকে, সাজাবো কালকে।
না, রাত্রিবেলা সাজাবি। তা কাল না, কাল কালকে রাত্রিবেলা সাজাবি।
সত্যি
আলো, ওর জন্মদিন তো কালকে।
আচ্ছা বারোটার পরে করবো, বারোটার পরে
আজকে রাত বারোটায় না?
বারোটায় না, বারোটার পরেতে ওই রুটিন পড়ে যায় তাই।
করবো। কালকে খাওয়া দাওয়ার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা দেখবো।
আচ্ছা তুই
আমার বাবাইয়ের কালকে বার্থডে,
এ কি
রাত বারোটার সময় কেক কাটা হবে।
আমাকে বেঁধে দাও এটা,
বেটে দেবো?
এটা বেঁধে দাও দিদি।
এই যে না, ডবল চুল আরে ইয়ে
কেকগুলো কোথায় রেখেছিস? এই কেক কোথায় রেখেছিস?
কেক এই পাশে রাখা মনে হয়।
ও দুটোই।
না একটা।
হ্যাঁ বসে সাজাতে হয়েছে শোনা।
এই বিনারে দিয়েও কেক কাটালি হবে, বিনার কিন্তু হ্যাঁ চলে যাচ্ছে।
বিনা কিন্তু জ্বলিয়ে যাচ্ছে গায়ের গরমে।
আমার আমার কিন্তু সেই রকম।
হ্যাঁ
এবার বিনা কি করছিল জানিস? হয় কি ছোটটা কি কবে না, মানে তোর নাম দিয়ে নিজে চলে যাচ্ছিল, তা যে কবে না, মানে তোর নাম দিচ্ছিল বুঝলি।
ওই দেখো জন্য একটা লাল বেলুন নাও, ওই দেখ।
ও কিন্তু খুশিতেই রয়েছে, লাগাচ্ছে জানি না।
শোনো পিসি, মরে যাওয়ার পরে অনলাইনে কিন্তু অর্ডার করলে তাড়াতাড়ি আসে না বেলুন,
হ্যাঁ
চার পাঁচ দিন সময় লাগে।
পাঁচ দিন সময় লাগে, ততদিন তুমি পৌঁছে যাবা নে।
আবার এত টাকা আজকে আমি রাখলাম, দশ বছর পরে মরলে তাও তো খারাপ হয়ে যাবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো এগারো।
না
তোর হাতে রঞ্জে গেল।
না না, এটা এমনি মনে হচ্ছে যেন লিক নাকি?
কোথায় উঠিস বাবা, কোথায় উঠিস, পড়ে যাবি, পড়ে যাবি তো বাবা।
আমি কাছে হাওয়া টাকা বেরোচ্ছে না, বলছি যে পুজো করে রবি রাখলে বলিস এই
ওরে বাবা,
এই ওরে উনি একেবারে রুগা জল হস্তি।
বলে কালো
উপরে উঠবো।
আসো না, জল হস্তি, তুমি হচ্ছে ফড়িং, ওই হচ্ছে জল হস্তি, আর ও
বিনা কি এবার বিনা কি
ও জোগাড়।
ফস ফস করে বেড়াচ্ছে সবার উপরে না?
হ্যাঁ আমি
কি বললো, কি শাকচুনি নাকি
কালো সাপছে
গেছিল?
এই আমার কালকে টিকিট কাটবি, আমি আর থাকবোই না।
না বাবা, আমরা কেন কাটিয়ে দেবো না বা
না
ওই কালকে সিপাই
শোনো, আমার কাছে টাকা, কালকে দোকানে যেয়ে বলবো আমি কলকাতা যাবো, ইন্দোর থেকে শিপ্রা এক্সপ্রেসের টিকিটটা কাটিয়ে দাও দিনি মশাই। রাতে
আয়
এইটা ফুলেছে।
মাথা বললে আমি তাহলে ঠিক আছে, কথা না ওই জন্য বলতে পারি না।
না
দোকানে এই আমি ভিকেন বাজার করে নিয়ে চলে আসবো। হ্যাঁ কেমন
দাঁড়া, আমি
এদিকে পড়ে গেল। এই এইটা তো কালো আঙ্গুল ফলের মতো লাগতেছে সকালে সেই
টিভিতে রিচার্জ নাই।
এই না তুই আঙুল ফল পাইস নি।
তুই বলা খাইস নাই সকালে,
ওই তাই আমার দেখে মনে পড়লো সে কালো আঙ্গুল ফল।
এই যা বাজারে গেলি ওরা যদি আঙুল ফল কিনে দিলি না কেন
ওরে কপালে,
তো মনে করো নাই কেন ভাই? আমি তো আমার মনে ছিল না।
কালো তা।
ওই তো ওই তো ফুলছে।
নাহলে আমি ইন্দোর যাইয়া ই করে নেবানি, জেনারেলের টিকিট কেটে তারপরে রিজার্ভেশনে উঠে টিকিট পাঁচশো টাকা দিয়ে গাড়ি ব্যবসা নেবো না আমি কেনবে,
ও গাড়ি আমার
সর।
বেঁচে দিয়ে টাকা নিয়ে হাঁটিয়ে দেবো আমি।
হুম
তো বেঁচে দাও দিন, তুমি বিকেল নাও গাড়ি দিয়ে তোমার কত ক্ষমতা, এটা তোমার কলকাতা না যে তোমার বাড়ি ক্ষমতা দেখাবা।
ও বাবা, এটা খুলাবো।
না মানে
আর বিকেল নাও গাড়ি তুমি বেঁচে দাও দিন, আমরা খা খালি।
হুম না মানে
কেউ নেবে না গাড়ি, কেউ নেবে না। কি মজা আছে, কি মজা আছে।
বর্ষারে জামা কিনে দিলাম, আমি একটা ফেয়ার লাভলি কিনতে কইছি কেন?
ফেয়ার লাভলি,
ভেবে লাগলি না।
খেয়াল
উনি ফেয়ার লাভলি বাস, উনি ফেয়ার লাভলি বাকবে।
এই দেখ বর্ষা জন্মদিনের একটা বিড়াল এটা রেখে দিচ্ছে বেলুন দিয়ে।
আরে ফাটিয়ে দেবে না মাথায় পড়লি পরে।
মাথায় বললে ফাটে যাবে না। এটা কি?
কোনটা
টমেটো আলু
আমার
দুটো ডিম ভেঙে দেওয়া হবে, একটু ঘি দেওয়া হবে।
ও বাবা,
বেলুনগুলো উঠাই।
উঠা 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 না না,
আলো আমাকে
ফালতু আনিয়ে রাখছে বিজ্ঞান, আমরা বর্ষার জন্মদিন তাই।
আর ওরা বার্থডের জন্য কিনে রাখছে।
হ্যাঁ না বলতে তাহলে আগের থেকেই প্ল্যান বানানি ছিল।
আমার কেন মারতেছ
কেন মারতে?
আবার আমার
বেলুন?
উল্টো দিক দিয়ে সাজাতে হবে।
তাই তো সাজানো
দুটো ইয়ে করবে তো,
ইয়া ইয়া।
তোমার বাবার একটা
আমার একটু দেখা, এ আমার একটু দেখা কি লেখলি।
ওইটুকু কেটে নাও, আবার নিচে এইটুকু কেটে নাও।
ও হ্যাপি।
ওইভাবে করবি
তা তোমরা জানো।
তো এক লাইনই সাজাতে পারতি
না? না থাক
এই ওই সাইডতে লিখে নিয়ে আসতো, বার্থডেটা ওই সাইডতে লিখে নিয়ে আসতো তো।
না, এই যে হ্যাপি ও বলতেছে নিচে এবার লিখে দেবো এরকম
না।
ও আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি, দাঁড়া।
এক্সট্রা
এ বোন কে
এই জিনিসটা ওই আবার পেরেক পিটোতে হবে না, ই করতে হবে না, অনেক জনের
এই নে,
পেরেক পিটাতে হবে কারণ সেলুটেপ দিয়ে
ভিডিও বানালে
আরে দুটো তিনটে সেলুটেপ দিয়ে দিয়েছে, এই
দিছে।
তো সে তুলবা।
হ্যাঁ
আমার তো একদম পুরো জ্বালাই দিল।
বি কোনে বি? বির পরে কি আসবে?
এই পি পি ও ঠিক আছে, আমি একটা পি দেখেছি।
ও নিজে যে মোবাইল দেখতেছো
হ্যাঁ
মোবাইল তো দেখতেছি কি করবে তা
কি করবো তা কই না, আধার কথা হলে তুমি মোবাইল দিয়ে তোমার চলতেই দেয় সিরিয়াল।
ওর কিন্তু একদিনও সিরিয়ালটা বন্ধ নাই,
নিয়ে।
এই
ও সে এক সিনেমা কিন্তু বন্ধ নাই। আর আমার একটা সুযোগ হয়েছে, টিভি থেকে বেশি মোবাইলে বেশি সুযোগ না। এই
এই বুড়ি বাসানোর মানুষটারে উঠো।
এই ওঠো, এগুলো সাজাও।
তা আমি কোন দিয়ে সাজাবো?
আরে এখান দিয়ে বার্থডে গার্ল
আমি আবার তোমার মুখে আমি বেলুন বেলুন
কতগুলো দিন বয়স হয়ে গেল বর্ষারে দেখতে দেখতে।
কোন ভাবে সাজাবি তুই? কোন ভাবে লাগাবি লাগা।
দেখছো ইনার না সত্যি হিংসা একটু কম কম করতে বলো, তোমার শাশুড়ি একটু কম কম হিংসা করতে।
এই বেলুন দিয়ে মারলে কেমন লাগে?
তুমি তো হিংসা জ্বালায় মারতে পারো না, জোরে মারতে পারছো না কিছু।
সব বেলুন আমার কাছে করে দাও।
এ বাবু তুই তো সর বাবা, বুনুর একটা ছবি তুলে আমি সর, আবার দাঁড়াবো।
দাঁড়াও
আসো না এদিকে শাড়ি টাড়ি পরাই দিই।
তুই একটু যাও একা একা এক সাইড না ধরলি হয়।
পারে এটা কিরকম পারে খস্তা মস্তা করতে।
এখানে ধরো।
হ্যাঁ আর তো
এইখানেও ধরো।
এবার আটটুখানি এইদিকে দিবি
বলবি
আরে মাঝখানে দে।
নাকি? আর তো আরেকটা আছে।
আর একটা আছে ঘড়ির।
ও
হ্যাঁ হ্যাঁ,
ঘড়িটা খুলে নে, তারপরে লাগাস।
করতে বাবা। এই নে এই নে লাগা লাগা।
এইখানে আমি সেলোটেপ লাগিয়ে দিচ্ছি। সেলোটেপ এইটা না, ওইটা এখনো বেলুন সাজানো।
তোকে দুটো জন্ম।
এই এইখানে ও
ক্যামেরা
কলেজের বার্থডে।
এই দুই ডেকোরিং আলারে ভাড়া করে আনা হয়েছে, একজনের চারে না, একজনের দশ পয়সা।
তোমারে দেয়া হবে।
হুম বল ওতে।
কাই বলো,
তাও কি ভারত কলকাতা থেকে হায়ার করে আনা হয়েছে,
ভারত কলকাতা বুঝলি
সুন্দর আছে চাপ লাগিয়েছে এই যে। সরে ভাই একটু
পশ্চিমবঙ্গ থেকে আসছে।
মা।
ঘরে যা,
কেন ঘরে যাবে কেন?
ও ঘড়িটা সরাও।
ও ঘরে
খাটা পড়ে যা।
নিচে না,
যে ঘুমাক।
না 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 ঘুমাবা না এখন, এই বারোটা বেজে যাবে বাবা একটু পরে দিদি কেক কাটবে।
ঘরে যে ঘুমা। এই বলতে ঘরে যে ঘুমা। নে লাগা। ঘরে যে ঘুমাবে কেন?
এই কেবল বাজে এগারোটা আঠারো।
এই বুনু তো ঘুমাচ্ছে না, তুই ঘুমাচ্ছিস কেন?
কান্না রাখ। এই
সাথে চলে যাও তুই।
নে এই জায়গাটা একটা লাগাই দে। আগে এই জায়গাটা একটা লাগা।
তোমরা সাথে চলে যাও।
এই যে এই এই জায়গাটা একটা লাগা।
কি ওর জন্ম হয়ে যাচ্ছে।
আমার জন্ম হয়ে যাচ্ছে। বেলুনটা তোরা গিফট দেবে, ওই জন্য দিদিন দেয় নাই।
হ্যাঁ, I love you.
I love you.
এইবার ঘরে যে লাগালি এইবার
Hello নাও।
না, আমি আমি জামাটা গিফট দিয়েছি।
ওর গিফট দেওয়া হয়ে গেছে, ও জামা কিনে দিচ্ছে।
আর একটা বেলুন।
এরকম এরকম নিচেরটাও এরকম
না না, ওই জন্য তুমি খাবো।
ডাক দেবানি কেক খাওয়ার সময়।
বর্ষা যে কি আনন্দ ঠেকতেছে।
হুম
তা আনন্দ থাকবে না।
হ্যাঁ,
সুন্দর বেশ কি দিল সেদিনকে তো জন্মদিনের নাম বলে গেছে, আজ জীবন ওরা উইশও করিনি।
হ্যাঁ। এই এই জ্যোতি এরকম দিলে হয় না?
এই দেখ শোন,
হুম,
হ্যাঁ না সোজা দেবো।
রাউন্ড করে দাও দুই পাশে।
হ্যালো, আমাদের বাড়িতে কলকাতার থেকে একটা গেস্ট এসছে। তিনি এখনো জন্ম নিয়ে পারেননি।
তিনি জন্ম নিয়ে পারেননি কিন্তু কেক কাটা হবে। হ্যাঁ,
তিনি
নাম হচ্ছে বিনা বিশ্বাস।
এই তার নাম বিনা বিশ্বাস।
তোর মেয়ের অত বদ হয়েছে কেন?
বদ মানুষের কাছে থাকলে তো বদ হবে।
হুম,
হ্যাঁ
এবার একটু ধরো
ও দিদুন ছুঁই লাগাচ্ছে। এর থেকেও ভালো সাজানি হয়েছিল পুরো ঘরটাকে।
আজকে জলহস্তির জন্মদিন সাজানি হচ্ছে, ওর জন্য মনে মনে খুব আনন্দ।
নাও, তুমি আর একটু বলো। আমি কিন্তু এনারে সত্যি কি বলবো।
নে
ও শুনি, সে জলহস্তির বেরোছিল না?
ও বাবা খুব অনেক লাভজোব হয়ে যাচ্ছে।
পেটে তো হবে, তুমি খাও না।
এই জায়গায়
ও দুটো বালিশ বলে, ও দুটো বালিশ।
বালিশ
বালি
একটা বিন আর দিবি।
একটা একটা জলহস্তির বড়, একটা জলহস্তি।
বাহ,
মেরা ভি টাইম আয়েগা।
সুন্দর হয়েছে।
ওই যে পড়ে গেল গা।
পড়বে না।
এইটা কি সুন্দর হয়েছে ওইটা।
আরে এইখানে ইয়ে,
হুম, পারে না কিছু না,
ওটা আরেকটা লাগা টেপ দরকার, আরেকটা
হ্যাঁ
আটা লাগা।
লাগা।
আরেকটা না, এই
পরে তিনটে দাও, এই সাইডে দুটো দাও। হ্যাঁ, ওই জায়গাটা দে, ওই জায়গাটা দে।
হ্যাঁ হ্যাঁ ওইখানে দে, ওই কোনা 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 করে দিতে, মানে কোনার সাথে লেগে যায়।
ওই কোনায় কোনায় রোডের কোনায়।
হ্যাঁ একদম লেগে যাবে যাতে ওর সঙ্গে। হ্যাঁ ওরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি আর ঘুম থেকেই উঠবে না,
এক, দুই, তিন, চার,
হ্যাঁ,
পেট ফুলবে রে এত ইয়ে দেখে।
কালকে কেন আমি ঘুমাইতেই উঠলাম না।
তা চেন বানাচ্ছ কিসের জন্য তুমি?
ওই দেখ, ওই যে মনে হয় তিনটে। আর এই দেখ, এই জায়গা একটা লাগা।
হ্যাঁ
আবার কথা বলতে আসে।
হুম,
আজকে সকালবেলা আঙুল ফল ওরা খাইছিল, তাই একটু মনে আছে এরকম এরকম কালার হয়।
আরে তোর গা রঙের সাথে মিশলিয়ে গেছে, আমার গা রঙের সাথে মেলছে নাকি? দেখ দেখি।
দাও তো আমার কাছে।
কি ঝগড়া দেখো।
আমি মনে হলো একেবারে চকচকে হলুদের মতন।
না,
হুম, আমি যখন হয়েছিলাম তখন কিরকম সাদা ছিলাম জানি, এখন আমার বলে নিতে ইচ্ছে করতেছে না।
ওই তো মাসিমণি বাড়ির সামনে
আমি তো নেবই না।
এই করছো ওইটারে কি করছো? আগের দিন যে তারপর ওইটারে ধোয়া হয়েছিল সেটা কি খাইয়ে দিয়েছিল?
কেন ওই যে বাস করে থুইছি,
তাতে ওটারে ভাজ করে এর উপর দিয়ে।
তাই বলে একটু ধরবা না, তাই লজ্জার না ফেলাইয়ে ধরলাম।
কয় দেখ কয়টা।
ওই ওইটুকু করে নিছিলাম বলে গায়ের রং এইটুকু কালো হয়ে গেছে।
ওইটুকুনো পয়সা ওই ছোট
হ্যাঁ কি এইখানেই তো
হ্যাঁ, লাগা লাগা ওইভাবে। হ্যাঁ, থাক, নাহলে থাকে এরম ভাবেই দে, এরম ভাবে এই এইটা দিবি উপরে আর এই কালোটা দিবি নিচে।
দেখি দেখি তোমার গিফটটা কেমন হয়েছে। বাবা হ্যাপি বার্থডে। দেখি ভালো আমি দেখতে পাইনি। হ্যাপি বার্থডে তো দিয়া কোথায় দিয়া?
ফোন দাঁড়া সুপ্রীতি।
ও সুন্দর হয়েছে নাও।
এই।
ওইটা ওই বোনের না
এই কাকলি, ওই যেটা পাতায় নাই কি সে তোর গায়ে আছে, তুই হতেই পারিস মোটু।
ও হ্যাঁ
এসে কেসি দেখো, ওই
আরে যা তো জামা জুতো পর,
জামা জুতো এবং বেলুন খুলে গেছে।
আসো না।
ওই বেলুন কি হলো, খুলে গেল।